তো ফাইনালি অনেক কষ্টে নৌকোতে উঠলাম। আর ওই পারের অবস্থা খুবই খারাপ। আর এই যে নৌকোতে সবাই বসে আছে দেখো, মানে নৌকো শুধু দেখছি একবার ডান দিক আর একবার বাঁ দিক হচ্ছে, আর কাদা ভর্তি পায়। শুধু দেখো নৌকোর অবস্থা, একবার ডান দিক হচ্ছে একবার বাঁ দিক হচ্ছে, ঠিক আছে। তো খুবই অবস্থা খারাপ। আর ঠিক আমাদেরকে ওই পারটায় যেতে হচ্ছে, ওই যে ওই পারটা, ওই পারে লোকজন দেখো কত দাঁড়িয়ে আছে, এই যে সব ফিরছে, কিছু লোক পুজো দিয়ে ফিরছে ওপার থেকে, আর আমরা পুজো দিতে যাচ্ছি ঠিক ওই পারটাতেই। ওই পারটাই হচ্ছে জঙ্গল, আজকের ওই পারটাতেই পুজো হয়। চলে এলাম আমরা একদম এপারে বাঘের জঙ্গল এটা। আর এই জঙ্গলের ভিতরেই আছে বনবিবির মন্দির, ওই মন্দিরেই আজকের পুজো, বৈশাখ মাসের লাস্ট মঙ্গলবার এটা। আর এই পারেও ঠিক কাদা আছে অল্প অল্প। লোক দেখো বন্ধুরা, এই লোকগুলো হচ্ছে পুজো দিয়ে যারা ফিরছে বাড়ি যাচ্ছে, আর আমরা সবে এলাম। যত বেলা হচ্ছে তত লোকের ভিড় বেড়ে যাচ্ছে, প্রচুর ভিড় হচ্ছে। আর আমরাও তো প্রচুর লোক আছে, একটা নৌকো ধরো 30 জন 40 জন করে আসছে। আর এই পাটটাতেও দেখো কত লোক দেখো। গাইজ, এই হচ্ছে সেই বাঘের জঙ্গল। আর এই যে নেটগুলো দেখতে পাচ্ছি, এই নেটগুলো দিয়ে ঘেরা আছে পুরোটা। লোক দেখো কিরকম, বুঝতে পারছো? আমার পিছনে সব ওই পাশ থেকে আসছে। আর এই পাটটা দেখো পুরো ভর্তি হয়ে গেছে লোক। চলো ভিতর দিকে যাই, আমরা দেখাচ্ছি তোমাদের। তো মন্দিরে পুজো দেওয়ার জন্য এখানে প্রসাদের ডালাও বসেছে, এই ডালা মানুষে নিয়ে গিয়ে ওখানে ভিতরে পুজো দেবে। আর দুদিকটাই পুরো জঙ্গল, আর মিডিল থেকে মানুষ যাচ্ছে। ঠিক একটা দিনের জন্যই আজকে পুজোটা বসে। দেখো
লকডাউনের বছরটা হয়নি,
ঠিক 100-150 মিটার হাঁটলাম নদীর পাড় থেকে, হাঁটতে হাঁটতে এলাম। এই হচ্ছে মন্দির প্রাঙ্গণ, আর চারিদিকটাই পুরো জঙ্গল, পুরো জঙ্গল। সাধারণত এই একবারই এখানে পুজো হয়, মানে বৈশাখ মাসের লাস্ট মঙ্গলবার। আর সারা বছর এই জঙ্গলটা পুরো বন্ধ থাকে, বাঘের আনাগোনা থাকে, তো সেই জন্য বন্ধ করে রাখা থাকে, আর মানুষকে আসতেও দেয় না। এই সেই মন্দির প্রাঙ্গণ, যেখানে অনেক দোকানপাটও বসেছে, আর লোকজন প্রচুর আসে এখানে, অনেক দোকান, লোকজন তো প্রচুর, সব পুজো দেওয়ার জন্য এসছে। আর ওদিকে একটা লাইনও পড়েছে। কি অবস্থা শুধু দেখুন, কোথায় পুজো দিতে যাচ্ছে ঠিক বলতে পারছি না, তবে লাইনটা দেখতে পাচ্ছি এদিক ওদিক দিয়ে ঘুরে ঘুরে গেছে। মন্দিরটা কোন দিকে? মন্দিরটা সোজা এদিকে। তো মন্দিরটা হচ্ছে এদিকে, আর এদিকে কিছু খাবার দোকান, জলের দোকানও বসা হয়েছে দেখুন। আর ওই যে জালের ব্যারিকেডটা, ওই জালের ব্যারিকেডের ওই পারেই বাঘ থাকে। আজকের একটা দিনের জন্য ওটা জাল দিয়ে পুরো ঘিরে দেওয়া আছে, যাতে মানুষজন আসতে পারে আর তারা পুজো দিতে পারে। এখানে দুখানা দুখানা লাইন হয়েছে শুধু দেখুন। এই Guys এতটাই গরম ওখানে যে মানে থাকা যাচ্ছে না ওখানে। আর ওখানে তো প্রচুর লোক আছে, হাজার হাজার লোক। ছোট্ট একটা জায়গা, ছোট্ট একটা জায়গার মধ্যে একটা মন্দির আছে, তো সেই মন্দিরটার মধ্যে কয়েক হাজার হাজার লোক এসছে। আর এই যে জালটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে জালটা, এই জালটা হচ্ছে বাঘের জাল, যেটা দেওয়া থাকে নেট দিয়ে, যেটা ঘেরা থাকে। আর এই পুজোটা বছরে একটা দিনই হয়, ঠিক আছে। আর এইখানে লোকজন দাঁড়িয়ে আছে কিছু, আর পুলিশ তো প্রচুর আছে, কারণ একটা দিনের জন্য তো যদি বাই চান্স কোনো দুর্ঘটনা ঘটে যায় সেই জন্য। আর আপনাদের শুধু দেখাচ্ছি, আমরা একটু ছাওয়ার দিয়ে দাঁড়িয়েছি, এত রোদ। ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরটাই হচ্ছে মেন মন্দির। তো মন্দির প্রাঙ্গণে এরকম প্রচুর ডালাও বসেছে দেখা যাচ্ছে, আর লাইন তো প্রচুর লাইন, প্রচুর লোক এসছে। আর এই হচ্ছে মন্দির, এই যে মন্দির সামনে এখানে কড়াই বিক্রি হচ্ছে, এই হচ্ছে মন্দির, মা বনবিবির মন্দির। আর এই যে মুরগিগুলোকে দিয়েছে, এইগুলো হচ্ছে মানত করা সব মুরগি দেওয়া। এই হচ্ছে মন্দিরের ভিতরটা, যেখানে সবাই পুজো দিচ্ছে, দেখুন ভিতরটা। আর এই হচ্ছে মেন মা বনবিবির মন্দির মূর্তি, যার মধ্যে পুজো দেওয়া হচ্ছে সবাই। হাজার হাজার লোকের সমাগম, দেখুন শুধু হাজার হাজার লোক তো আসে, কোনোদিন তো আসতে পারে না, সেই জন্য একটা দিনের জন্য এই জালের পাশ থেকে হাজার হাজার লোক ঘুরে বেড়াচ্ছে, দেখছে জঙ্গলটাকে যে কীরকম কি জঙ্গল, কোনোদিন তো আসতে পারে না না মানুষে, তো সেই জন্য একটা দিনের জন্য প্রচুর লোক এসছে আর ঘুরেও বেড়াচ্ছে। দেখো পুরো এই জঙ্গলের পাড় থেকে লোকজন ঘুরছে, যেহেতু অন্য টাইমে এটা পুরো রেস্ট্রিকশন করা থাকে। এই যে এই ম্যানগ্রোভের চারাগুলো পড়ে আছে, শ্বাসমূলগুলো, এতে কিন্তু পায়ে লাগছে, যেহেতু খালি পায়ে আছি তো, আর জঙ্গলের রাস্তা, সেই জন্যই প্রচুর পায়েও লাগছে। তার মধ্যে শ্বাসমূলগুলো এরকম খুব বড় বড় হয়ে আছে, লম্বা লম্বা ফুটছে পায়ের মধ্যে।
রিক্তা তিয়াদার, রিক্তা তিয়াদার, রিক্তা এবং তিয়াসা, রিক্তা মন্ডল ও তিয়াসা মন্ডল, আপনার মা আমাদের প্রচার কেন্দ্রের সামনে দাঁড়িয়ে রয়েছে। কমিটির সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়ার জন্য 20 টাকা মুক্ত দান করলেন। যে সকল সহৃদয় ব্যক্তিগণ মায়ের পুজো
এই একটা দিন দেখুন এখানে কত লোক সমাগম হয় বছরে। এই বৈশাখ মাসের লাস্ট মঙ্গলবার, এই মঙ্গলবারে কয়েক হাজার লোক এসেছে। এপারেও একটা লাইন হয়ে আছে, ঠিক ওপারেও একটা লাইন হয়ে আছে, দুপার দিয়ে দুটো লাইন। আর এইখানে তো প্রচুর লোক ঘুরছে, এখানে দাদাভাইরা গার্ডেতেও আছে, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে লোকজন দিয়েছে, প্রচুর লোকজন আছে এখানে গার্ডেতে আছে। আর এখানটা দেখুন কিরকম অবস্থা, ঠিক নৌকো থেকে যখন এলাম ঠিক ওরকম অবস্থা ছিল, আর এপারটাও ঠিক এরকমই অবস্থা হয়ে আছে দেখুন। আর মন্দিরের ভিতরটাও তো পুজো হচ্ছে ভিতরে, দেখুন অবস্থাটা পুরো।
জঙ্গলের মিডলে চড়া রোদ, পুরো চড়া রোদ চারিদিকে, তার মিডলে ঠিক পুজোটা হচ্ছে আর একটা দিনের জন্য। তো ফাইনালি 1.5 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর ওপার থেকে নৌকোটা পেলাম। এই নৌকোটাতে উঠেছি, যাচ্ছি। লোক ভর্তি হয়ে গেছে, ঠিক ওই পারে তো লোক আছে আর এই পারে তো ভর্তি। তো চলো, মায়ের পুজো দেওয়া তো কমপ্লিট, তোমরা নিশ্চয়ই দেখলে। ফাইনালি এই নৌকাটা থেকে আমি নামলাম, দেখো, আর ওপার থেকে এলাম আমি। আর যারা এপার থেকে যাচ্ছে তাদের অবস্থা দেখো, এখানে ভিড় দেখো। সকালবেলা তো তোমরা দেখলে, আর এখন দেখো ফেরার টাইমে কত ভিড়, বুঝতে পারছো? ওপারে তো কয়েক হাজার হাজার লোক, হাজার হাজার লোক আছে। দেখো ভিড় কিরকম হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করো। তখন পুজো দিয়ে ফিরলাম আমি, ফিরে যে কাকুরা রিজার্ভ করেছিল ভ্যানটা, সেই কাকুদের রিজার্ভ ভ্যানেতেই আমি উঠেছি। আর এই ভ্যানটা যাবে জয়নগর। তো দেখি এখন কথা বলবো। আমি তো ভেবেছিলাম জয়নগর পর্যন্তই যাবো, কিন্তু কাকুরা তো জয়নগর যাবে, জয়নগর স্টেশন যাবে।
জয়নগর স্টেশন যাবে, জয়নগর স্টেশন।
তো আমি এখন কাকুদের সাথে একটু কথা বলি, দেখি কত দূর পর্যন্ত যাওয়া যেতে পারে। কাকুরা, পুজো কিরকম হলো আজকে?
পুজো ভালো, পুজো ভালো হয়েছে।
মানে আপনারা কি প্রতি বছরই আসেন?
আমরা প্রতি বছর আসি।
আপনারা কোথায় থাকেন?
আমরা জয়নগরে।
আচ্ছা আচ্ছা, জয়নগরে থাকে কাকুরা। তো প্রত্যেক বছরই আসে, আর আমি তো এবছর প্রথম এলাম। আমার তো খুবই ভালো লাগলো, আমি পরের বছর নিশ্চয়ই আসবো।